আজও কি সেই মাছের ঝোল?
হ্যাঁ, আজকে তো তোর বাবা বড় মাছ এনেছে, আজকে বড় মাছের ঝোল হবে।
হ্যাঁ, খাবো না, বাজে খেতে।
তুই মাছ খাস না?
খাই, কিন্তু এটা খাবো না আজ।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য আমি ডিমের বড়া ঝোল করব।
কেন?
সেটাও খাবি না?
না, ডিম ভাজা করো না।
ডিমের ঝোল করে দেবো, চেটে পুটে খাবি, তুই খাবি, তোর 14 পুরুষ খাবে।
হুম, সত্যি কথা তো?
হ্যাঁ
দেখি তাহলে।
দেখবি, দেখ এখন আমার মাছটা ভাজছি, তো দেখ, এই দেখ ডিমের বড়া, তার সঙ্গে মেশানো আর আছে বেসন। এই তো নিলাম একটু বেসন। এবারে তুই আন গোটা জিরা।
এই নাও তোমার জিরে।
গোটা জিরে দিলি, একে একটু হলুদ দিই।
হ্যাঁ,
আমি কি লঙ্কাটা কুচিয়ে দেবো না গুঁড়ো লঙ্কা দেবো?
দিতে পারো, গুঁড়ো লঙ্কা।
গুঁড়ো লঙ্কা দিলাম। একটু স্বাদ মতো নুনও দিয়ে দিই, দিয়ে বেটারটাকে মাখিয়ে ফেলি।
মা মাছও ভেজে নিয়েছে আর মাছের বড়াটাও ভেজে নিয়েছে। এবার কি হবে?
মাছের তেলটা ছিল, তরকারিটা তুলি।
তেল। এটা
হ্যাঁ, তেল দেওয়া ছিল, সেই তেলে আর তরকারিটা তুলে দিচ্ছি। খানা কাজ
মা, এগুলো আমি খাবো না, আমি হোটেলে যাব।
হোটেলে যাবি?
হুম,
যা, কোন হোটেলে যাবি? যে হোটেলে যাবি তোর বাপের পয়সা বেশি হয়েছে, তো ঘুরে ফিরে আসতে হবে সে টুকির হোটেলে।
অনেক ডায়লগ।
আহ বাবা, একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নিই, এধার ওধার নাড়িয়ে নিই। মাছের বড়াগুলো দিয়ে দিলাম, এতে জলটাও দিয়ে দেবো, একটুক্ষণ সিদ্ধ হতে থাক। লাল চিরা কাঁচা লঙ্কাগুলো উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু ঝোলটা হয়ে এসছে, বড়ার ঝোল, ও তো খাবে না বলছে, একটু হালকা করে কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম।
ফোনের ক্যামেরাতে অত সুন্দর লাগছে না, কিন্তু ভালো লাগছে। আমি খাবো।
তুই খাবি না বলেছিস।
না, আমি খাবো। অনেকগুলো পিস আছে, আমাকে দিতে হবে, 4টা আছে।
আচ্ছা হোক, ভালো লাগলে অবশ্যই খাবি। তো আমার যদি ভালো লাগে এই রান্নাটা, তবে লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও, আর আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো টাটা বন্ধুরা, আমি আজকে রান্না করলাম মাছের ডিমের বড়া করে ঝোল। দেখো কেমন হয়েছে, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
আগে চান ফান করি, তারপরে খাবো।
আচ্ছা হোক, তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই।
নাইস নাইস, সুন্দর, অসাধারণ, ওয়াও, মাইন্ড ব্লোয়িং, অনেক সুন্দর।